সবাই বলে ভিজা পিঠা বানাইছি বা ভিজা ভিজা পিঠা বানাবো, আর আমি বলি শুকনা পিঠা বানিয়ে তারপরে ভিজাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি পিঠা ভিজাচ্ছি। তো আমরা আসলে ডাইরেক্টলি পিঠা ভিজাই না, আগে হচ্ছে পিঠাটা বানাই তারপরে ভিজাই, কিন্তু আমরা আসলে বলি ভিজা পিঠা। অ্যাকচুয়ালি ভিজা পিঠা বানানো যায় না, সবসময় হচ্ছে শুকনা পিঠা বানানোর পরে ভিজাতে হয়। এই যে আমি হচ্ছে চালের গুঁড়ি দিয়ে তারপর হচ্ছে পিঠাগুলো ভাজছি। এরপর হচ্ছে এদিকে আরেকটা কড়াইতে আরেক চুলায় হচ্ছে আমি খেজুরের গুড় শিরা করতে দিছি। এখনকার গুড়গুলো তত ভালো না, জানেনই সবাই, আসলটা পাওয়া যায় না। তো আরেক চুলায় হচ্ছে আমি দুধটাকে একেবারে জাল দিয়ে কমিয়ে নিচ্ছি। তো একদিকে গুড় আরেকদিকে দুধ জাল করা হয়ে গেছে। এখন হচ্ছে পিঠা ভাজবো আর ভিজাবো। তো এর মধ্যে হচ্ছে আমি এই লোহার খোলাটা একটু তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এই যে দেখেন সুন্দর পিঠা ভাজতেছি আর হচ্ছে অনেক সুন্দর হয়েছে। প্রথম খোলাটা একটু যদিও কালো হয়েছে, বাট এর পরের সবগুলো পিঠা একদম ওই এপাশ ওপাশ দুই পাশে সাদা সাদা পিঠা উঠছে। খুব সুন্দর পিঠা হয়েছিল সেদিন। আর এই পিঠাগুলো হচ্ছে শুকনো অবস্থায় মুরগির মাংসের ঝোল তরকারি বা গরুর মাংস এগুলো দিয়ে খাওয়া যায়। আমরা গরুর মাংস রান্না করছিলাম সেদিন, তো গরুর মাংসের তরকারি, ঝোল তরকারি বা ভর্তা, মানে হচ্ছে চেপা শুটকির ভর্তা, এরকম ভর্তা টর্তা দিয়েও খাওয়া যায়। যে দেখেন আমার পিঠাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছিল সেদিন, অনেক সুন্দর হয়েছিল পিঠাগুলো, একদম সফট আর একদম ফুলে ফুলে উঠছিল। তো আমি হচ্ছে সেদিন আমরা সন্ধ্যার দিকে খাওয়া দাওয়া করছি এমনি, মানে সাদা পিঠা আমি ভাজতেছিলাম আর হাজব্যান্ডকে দিয়ে আসছি, হাজব্যান্ড বসে বসে রুমে খাইছে এরকম। তো একদিকে হচ্ছে কতগুলো ওখানে দেওয়ার পরে এই যে আমি ভাজার সাথে সাথেই হচ্ছে শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর হচ্ছে গরম শিরার মধ্যে পিঠা দিলে হয় কি একেবারে তাড়াতাড়ি ভিজে যায়। তো যাই হোক, এখানে শুধু শিরাটা মানে জাল করেছিলাম, অনেকক্ষণ জাল করে রাখছি। তার মধ্যে এক চুলায় হচ্ছে পিঠা ভাজতেছি, আরেক চুলায় হচ্ছে শিরা রাখা, ওইটার মধ্যে দিয়ে দিয়ে এইভাবে পর্যায়ক্রমে ভেজে নিচ্ছি। তো এই যে দেখেন আমার দুইটা পিঠি, মানে পিঠার এই পাশ ওই পাশ দুই পাশে একদম সাদা, মানে হচ্ছে ওই রকম কালো হয় নাই, জাস্ট প্রথম খোলার একটা কালো হয়েছিল, ওই কালা পিঠাটাই বারবার ভিজানোর সময় উপর দিকে উঠছে, তো এটা নিয়ে হাসলাম আর কি। তো এই যে দেখেন অনেক সুন্দর পিঠাগুলো ভিজানো শেষে এবার হচ্ছে একেবারে গরম মানে জাল করতে করতে আমি অল্প করে রেখেছি দুধ, এক কেজি দুধকে মানে আধা কেজি দুধের মতো করে ফেলছি। তো এখন হচ্ছে দুধটা উপর দিয়ে দিয়ে দিলাম। তো এই যে এইভাবেই ভিজা মানে শুকনা পিঠা আস্তে আস্তে পর্যায়ক্রমে ভিজা হয়ে যায়। যদিও ভিডিওতে খুব সংক্ষেপে দেখালাম, কিন্তু এটা প্রসেসিং অনেক লম্বা, যারা বানান তারাই জানেন। তো যাই হোক, আর ওই যে কালু বেঁকা কালু, ওইটা সবার উপরেই উঠা থাকে, আর এই একটা পিঠাই কালো হয়েছিল, এইটাই <laughs> সবসময় উল্টাই ছিল। তো এভাবে আমার পিঠা বানানো হয়ে গেল। আর সত্যি কথা বলতে এখনকার গুড়গুলো অত ভালো না, বা আমি যে গুড়গুলো নিয়েছিলাম তিনশো টাকা কেজি হইলেও অত অরিজিনাল গুড়টা পাই নাই, যার কারণে হচ্ছে কালারটা অত সুন্দর আসে নাই। তারপরও খেতে মোটামুটি ভালোই লাগছে।
আর সবাই ভালো থাকবেন। এই তো সকালবেলা হচ্ছে ভিজা পিঠার চিত্র, এই অবস্থা। হাজব্যান্ডকে দিছিলাম পাঁচটা পিঠা, সে তিনটা খাইছে, আর আমি ভিডিও করতেছি দেখা তাড়াতাড়ি।